আলামত, আলামত, আলামত শুরু হয়ে গিয়েছে ভাই, অলরেডি কিয়ামতের আলামত শুরু হয়ে গিয়েছে। আইয়ামে জাহিলিয়াত যুগ আবারও নেমে এসেছে সোনার বাংলাদেশে ভাই। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, ছি ছি ছি। এর চাইতে জঘন্যতম নিউজ হয়তো আমি প্রচার করব আপনাদের সম্মুখে, এটা আমি কোনোদিন ভাবি নাই ভাই। আপন মেয়েকে ধর্ষণ করেছে বাবা, ছি থু, ছি, লজ্জা। এর চাইতে লজ্জা, এর চাইতে ধিক্কার, এর চাইতে নিকৃষ্ট কাজ আর কিচ্ছু হতে পারে না। মা মারা গিয়েছে এবং 3 দিনের পর নিজের মেয়েকে ধর্ষণ করেছে, বাবা গ্রেপ্তার। ছি ছি ছি, বাংলাদেশে এটা কি শুরু হলো ভাই? ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। ছোট্ট ছোট্ট কিশোরীরা ধর্ষিত হচ্ছে, বাবার হাত থেকেও রেহাই পাচ্ছে না আজকে। এটাকে আইয়ামে জাহিলিয়াত যুগ বললেও ভুল হবে। আইয়ামে জাহিলিয়াত যুগে এরকম ছিল, ছোট্ট ছোট্ট মেয়েদেরকে মাটির নিচে দাফন করা হতো, আর এখন মেয়েরা বাবার কাছে নিরাপদ নয়। ছি ছি, থু থু, ধিক্কার ধিক্কার। আমি কি বলবো ভাই, আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি। কোথায় ঘটনাটি ঘটছে আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। বার্তাবাজার একটা নিউজ পত্রিকায় নিউজটা ছাপিয়েছে, দেখেন আপনাদেরকে একটু শেয়ার করি ভাই, প্রচুর পরিমাণে শেয়ার করুন ভিডিওটা, প্রচুর পরিমাণে। এবং ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড হতেই হবে। এটা আমাদের বাংলাদেশে চালু করা হোক, কায়েম করা হোক, সংসদ থেকে আইন পাশ করা হোক। ধর্ষণকারীরা কিভাবে ধর্ষক হয়, কিভাবে ধর্ষণ করে দেখা যাবে তারপরে। চলুন একটু নিউজটা আপনাদের জানাই। মায়ের মৃত্যুর 3 দিন পর কিশোরীকে ধর্ষণ, বাবা গ্রেপ্তার। রাজধানীর রামপুরায় 13 বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে বাবাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাতে তাকে গ্রেপ্তার করে রামপুরায় থানায় নেওয়া হয়। কিশোরীকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে। বাবার পাশবিকতার ব্যাপারে পুলিশের কাছে লোমহর্ষক বর্ণনা দিয়েছে সেই মেয়ে কিশোরী। রামপুরা থানার ওসি আতাউর রহমান জানান, রামপুরার পূর্ব হাজারিপাড়ায় বউবাজারে ভাড়া বাসায় থাকে ভুক্তভোগী কিশোরীর পরিবার। বাবা ও দুই ভাই বোনের সংসারে তাদের। শনিবার গভীর রাতে এক প্রতিবেশী বিষয়টি টের পান। এরপর কিশোরীকে উদ্ধার করতে পুলিশে খবর দেন। 3:30টার দিকে পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। কিশোরীকে উদ্ধার করা হয়। কিশোরীর জবানবন্দির ভিত্তিতে ওসি জানান, মাসখানেক আগে কিশোরীর মা মারা যান। মাকে হারানোর 3 দিনের মাথায় বাবা মেয়েকে ধর্ষণ করে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, থু, নাউজুবিল্লাহ। এমনকি তখন তার মা বেঁচে ছিলেন, তখনও একাধিকবার ধর্ষণের শিকার হয় সে। মেয়েটি সে বর্ণনা দিয়েছে তার ভয়াবহ। কারো বাবা এমন হতে পারে এটা চিন্তারও বাইরে। ওসি বলেন, অভিযুক্ত ব্যক্তির 3 সন্তানের মধ্যে অপর একজনের বয়স 2.5 বছর, আর একজনের বয়স 5 বছর। ঘটনার সময় ছোট দুই সন্তান ঘরেই ছিল, ওদের কিছু বোঝার মতো বয়স হয়নি। মা বেঁচে না থাকায় পুলিশের একজন নারী সদস্য বাদী হয়ে মামলা করেছেন। একাধিকবার মেয়েকে ধর্ষণের কথা স্বীকার করেছেন বাবা।
ওর বেঁচে থাকার কোনো অধিকার নাই ভাই। তাকে মাদকাসক্ত বলে মনে করা হয়েছে। আসামি পেশায় রিকশা চালক, রংপুরের মিঠাপুকুরে তার গ্রামের বাড়ি। আপনার কাছে কি মনে হয়, ওই কুলাঙ্গার, ওই মানুষরূপী জানোয়ার, মানুষের চেহারায় এই মানুষরূপী জানোয়ার, ওকে বেঁচে থাকার কোনো অধিকার আছে? আপনার কাছে কি মনে হয় কোনো বেঁচে থাকার অধিকার আছে? আজকে বাংলাদেশে ধর্ষণের শিকার হচ্ছে একের পর এক। গত 2-3 দিন আগে সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি করেছিল, তিনজন মিলে একটা ছোট্ট কিশোরীকে ধর্ষণ করেছে। কেন এত ধর্ষণের শিকার হচ্ছে? কেন ধর্ষণের বিচার কেন হচ্ছে না? সোনার বাংলাদেশে সাধারণ জনতা হিসাবে একটাই দাবি, সেটা আমরা চাই আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে মানতে হবে। দাবিটা হলো ধর্ষকের শাস্তি ওপেন রাস্তায় জুমার নামাজ আদায় করে সবার সম্মুখে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড দেওয়া হোক। এটা আমরা সাধারণ জনতার দাবি। আপনার কি দাবি সেটা কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।